স্বামী স্ত্রী যেভাবে ঘুমালে আল্লাহ তাআলা নারাজ হয় এবং শয়তান খুশি হয়। স্বামী স্ত্রীর সম্পর্ক কিন্তু একটা পবিত্র জান্নাতি সম্পর্ক। আমাদের এই পৃথিবীর মধ্যে যত সম্পর্ক রয়েছে তার মধ্যে সবচাইতে পবিত্র সম্পর্ক হচ্ছে স্বামী স্ত্রীর সম্পর্ক। আর এই স্বামী স্ত্রীর সম্পর্কে শয়তান চাইবে যত বেশি ঝামেলা লাগাতে, যত বেশি অশান্তি সৃষ্টি করতে। স্বামী স্ত্রীর সম্পর্কে ঝগড়া ঝামেলা হবে এটা তো অস্বাভাবিক কিছু নয়। প্রত্যেকটা ক্ষেত্রেই দুটো মানুষ একই ছাদের নিচে থাকলে সেখানে একটু কথা কাটাকাটি হবে, প্রত্যেকটা বিষয়ে মত এক হবে না, এটাই স্বাভাবিক। সেক্ষেত্রে দেখা যায় দুটো কথা হতে পারে, কথা কাটাকাটি, মারামারি, ফস্তাফস্তি, যাই হোক না কেন, যেটাই হোক না কেন, ওই ব্যাপারটাকে নিয়ে কোনো স্বামী স্ত্রীর, কোনো দম্পতির উচিত নয় দীর্ঘদিন কথা বন্ধ করে রাখা। অনেক নারীকে দেখেছি স্বামী স্ত্রীর সাথে ঝগড়া লাগলে তারা ব্যাগপত্র গুছিয়ে বাপের বাড়িতে চলে যায়। এই কাজটা অনেক বড় একটা ভুল, এই কাজটা কখনো করা যাবে না। এতে করে আল্লাহ তাআলা অখুশি হয়। স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হবে, কিন্তু অনেক নারীকে দেখেছি কথা বন্ধ, তিন দিন, চার দিন, পাঁচ দিন, সাত দিন, দশ দিন নাই কথা বলছে না, একে অপরের মধ্যে কোনো কথা হয় না। ঝগড়া লাগছে, কেউ কারোর মুখ দেখছে না, স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি হয়েছে, একটু কথা কাটাকাটি হয়েছে, বেড আলাদা করে ফেলছে, স্বামী এক ঘরে, স্ত্রী আরেক ঘরে। স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া লাগছে, অনেকে অনেক অনেকে দেখা যায় যে একই বিছানায় শুচ্ছে, একজন খাটের এই পাশে শুচ্ছে, একজন খাটের ওই পাশে শুচ্ছে, আবার কেউ কেউ ফ্লোরে শুচ্ছে, আবার খাটে শুচ্ছে। এরকম ভাবে বিভিন্ন ধরনের তারা কাজকর্মগুলো করছে, কিন্তু এটা করা একদমই ঠিক নয়। আল্লাহ তাআলা ওই দম্পতির উপর অখুশি হয় যারা স্বামী স্ত্রীর সাথে অশান্তি লাগিয়ে কথা বন্ধ করে দেয়। ঝগড়া তো হবেই, কথা বন্ধ হবে, কিন্তু এটাকে দীর্ঘস্থায়ী করা যাবে না। স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হলে সবসময় আপনাদেরকে চেষ্টা করতে হবে রাতে ঘুমাতে যাওয়ার আগে, সারাদিন আপনারা যাই করেন করেন, রাতে ঘুমাতে যাওয়ার আগে অবশ্যই স্বামী স্ত্রীর মধ্যকার যত ঝামেলা আছে সবকিছু মিটিয়ে ফেল। আপনি যদি এই ঝামেলাটা না মিটান ঘুমাতে যাওয়ার আগ পর্যন্ত, আল্লাহ তাআলা আপনাদের উপরে নারাজ হয়ে যাবেন, আপনাদের দম্পতি জীবন অশান্তিতে ভরে উঠবে, আপনাদের এক পর্যায়ে সম্পর্কটা ভেঙেও যেতে পারে। কারণ এই ক্ষেত্রে শয়তান খুশি হচ্ছে, আল্লাহ তাআলা নারাজ হচ্ছে। আর অনেক ক্ষেত্রে আছে এই যে উল্টা হয়ে শোয়া, রাগ হয়েছে একই খাটে শুয়ে দুজন দুই প্রান্তে শুয়ে একদম এই যে এরকম ঘুরে শুয়ে থাকে না অনেকে, মানে পিঠ ঘুরিয়ে শুয়ে থাকা, এটা করা যাবে না। পিঠ ঘুরিয়ে শুয়ে থাকা যাবে না, একে অপরের উল্টো দিকে হয়ে শোয়া যাবে না। এভাবে শুলে আল্লাহ তাআলা নারাজ হয়, পাশাপাশি শয়তান খুশি হয়ে যায়। তাই সব সময় চেষ্টা করবেন স্বামী স্ত্রীর মধ্যে যতই ঝামেলা হোক না কেন রাতে একে অপরের সাথে বোঝাপড়া মিটিয়ে সবকিছু মিটমাট করে দেন আপনারা দুজনের মুখোমুখি হয়ে ঘুমাবেন। তবেই আল্লাহ তাআলা আপনাদের দম্পতি জীবনের প্রতি সন্তুষ্ট হবেন এবং আপনাদের প্রতি খুশি থাকবেন। আর আল্লাহ তাআলা যদি আপনাদের প্রতি খুশি থাকেন, আল্লাহর রহমত আপনাদের সংসারে, আপনাদের দম্পতি জীবনের উপর সবসময় নাজিল হতে থাকবে এবং আপনাদের সংসারে বারাকা হবে। তাই আপনাদের রিকোয়েস্ট করব, যারা যারা দম্পতি আছেন অবশ্যই ভুল করেও এভাবে কখনো ঘুমাবেন না। আল্লাহ হাফেজ।